নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন এই ভিডিওতে আমরা আলোচনা করতে এসেছি বরবাদ ছবির BGM কে নিয়ে। আমি অনেক কমেন্টস পেয়েছি যে দাদা বরবাদ ছবির BGM এবং অ্যাকশন যেন সাউথ ইন্ডিয়ান ছবির মতো হয়। অ্যাকশন নিয়ে তো আমি ভিডিও বানিয়েছি, কিন্তু বিজিএমটা আমি দেখলাম চোখে পড়লো। বিজিএমটা যেন সাউথ ইন্ডিয়ান ছবিতে যেরকম একটা গুজবাম্পস খেলে, গায়ের লোম খাড়া হয়ে যায়, সেরকম যেন বরবাদ ছবির BGM হতে হবে, তাহলে খুব ভালো হয়। দেখো, একটা জিনিস আমি বলতে পারি, যেহেতু অ্যাকশন নিয়ে আমি আগে কথা বলেছি, বিজিএমটাই বলাটা দরকার। এখনকার দিনে বাংলায় যে সমস্ত মাস সিনেমাগুলো আসছে, বা এমনি নর্মাল যদি সিনেমার যদি কথা বলি যেগুলো খুব পপুলার, যেমন তার মধ্যে অন্যতম খাদানের যদি কথা বলি, বা আরও অন্যান্য যে সমস্ত রিসেন্ট টাইমসে বাংলা ছবিগুলো এসছে কমার্শিয়াল মাস ছবি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগের থেকে অনেকটাই কিন্তু বাংলা সিনেমার BGM অনেকটাই উন্নত হয়েছে। তোমরা রিসেন্টলি শাকিব ভাইয়ারই যদি সিনেমার কথা বলে থাকি না কেন, তুফান, তুফানের যে BGM, তুফানের যে ব্যাকগ্রাউন্ড স্কোর, বা আমি যদি ইয়ের কথাও বলি, দরদেরও যদি ব্যাকগ্রাউন্ড স্কোরের কথা বলি, বেশ কিছু কিছু জায়গায় কিন্তু ছবিগুলোর মানে বেশ কিছু কিছু মোমেন্টে একটা হাই কি বলবো একটা গুজবাম্পস দেওয়ার মতো জিনিস ক্রিয়েট করে, সে অ্যাম্বিয়েন্সটা কোথাও গিয়ে ক্রিয়েট করতে সক্ষম হয়। তো যেটা কিন্তু আগে কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে আমরা খুব কম লক্ষ্য করতাম। হ্যাঁ, সাউথে হয়তো জিনিসটা শুরু হয়েছে, রোলেক্সের যদি কথা বলি, আরও অন্যান্য অনেক ছবি রয়েছে, বিক্রমের অনেক BGM রয়েছে, বিক্রম সিনেমার রোলেক্সের যে বিজিএমটা, আরও যেই সমস্ত সাউথ ইন্ডিয়ান ছবিগুলো রিলিজ হচ্ছে, তো সেইখানে মানে বিজিএমটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পয়েন্ট। তো বরবাদ ছবিতে BGM অবশ্যই ভালো হতেই হবে এবং ভালো হচ্ছেও। দেখো, এই সমস্ত সিনেমার ক্ষেত্রে যেহেতু এটা একটা রোম্যান্স ভায়োলেন্স, অ্যানিমেল ছবিটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো, পুরোটাই ভায়োলেন্স ধর্মী একটা ছবি। এবার সেখানেও কিন্তু মানে বিজিএমটা টাটা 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 টাটা, এটাও কিন্তু খুব পরিমাণ ভাইরাল। কেন? বিজিএমটা সেই রকমভাবে একটা হাই পিক আপে দারুণ রকমভাবে মানুষ খেয়েছে, এমন এমন একটা মোমেন্টে বিজিএমগুলোকে ইউজ করা হয়েছে, মানুষের ভালো লেগে গেছে। তো সেরকমই অবশ্যই এটা তোমাদের সঙ্গে আমিও শখ মানে একমত যে বরবাদ ছবির BGM ভালো হওয়াটা উচিত, এবং আমার মনে হয় কোথাও কি এটা হবে। মেহেদী হাসান হৃদয় ভাই সেরকমভাবেই প্ল্যান করেছে, এবং তুফানও আমরা দেখেছি বেশ ভালো ভালো কিন্তু BGM মানে ব্যাকগ্রাউন্ড স্কোর তুফান সিনেমায় কিন্তু ইউজ করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত সিনেমার ক্ষেত্রে BGM এবং গান খুব ইম্পর্টেন্ট। দেখো, গান তো ভাইরাল হলো একটা সিনেমার মানে আলাদা একটা ক্রেজ উঠে যায়। এবার এটা মেগাস্টার, আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব ভাইয়ার সিনেমা এমনি একটা আলাদা ক্রেজ। তো সেই জায়গায় BGM যদি ভালো হয়, যদি সত্যি মানে ধরো বাদবাকি ছবিগুলোর তুলনায় বেশি ভালো হয় বরবাদ ছবির BGM, তাহলে কিন্তু সত্যি একটা মনে হবে যে বাংলা ছবি টেস্টটা অডিয়েন্সের কোথাও গিয়ে পাল্টাবে, মানে বাংলা ছবিও কিন্তু এরকম BGM আনতে পারে।
এটা কিন্তু দর্শকের একটা আলাদাই ধারণা তৈরি হবে, যেটা হওয়াটা খুব দরকার। তো BGM অবভিয়াসলি একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এবং অ্যাকশন যেটা নিয়ে তোমরা বলছো অ্যাকশন এটা হলেও ভালো হয়, মানে সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ এটা হবে। অ্যাকশনটা আমি তোমাদের গ্যারেন্টি দিতে পারছি, কারণ রবি বর্মা তিনি অ্যাকশন করছেন এবং তিনি তো সাউথের অ্যাকশন অনেক করেছেন না, এই যে আল্লু অর্জুন থেকে শুরু করে শাহরুখ খান, মানে সালমান খান, এদের ছবিতে অ্যাকশন করে এসছে, ঠিক আছে। রামচরণ, তোমরা নিশ্চয়ই আল্লু অর্জুনের সোলজার বলে একটা সিনেমা আছে, ওটা নিশ্চয়ই দেখেছো, বা সারেন্দু বলে একটা ছবি রয়েছে ইউটিউবেই অ্যাভেলেবেল রয়েছে, সেটা দেখেছো। এই সমস্ত ছবিগুলোর অ্যাকশন করেছে রবি বর্মা, তিনি বরবাদের অ্যাকশন করছে, এবং ওটা আমি মানে নিঃসন্দেহে ওটা নিয়ে আমি ভাবছিই না। কিন্তু হ্যাঁ, এটা তোমরা ভালো প্রশ্ন করেছো যে বিজিএমটা এরকম হলে খুব ভালো হয়। অবশ্যই যদি BGM ভালো কোনো একজন মিউজিক আর্টিস্ট করে থাকে, যারা আর কি BGM এর জন্য, এখন সিনেমার ক্ষেত্রে কি হয় যে মানে যে আর কি মিউজিক ডিরেক্টর সে কিন্তু BGM তৈরি করে না, BGM এর জন্য আলাদা একজনকে রাখা হয় আর মিউজিকের জন্য আলাদা একজনকে রাখা হয়। আবার এটাও আমরা দেখেছি যে ছবির মানে পুরো মিউজিকটাকে একজন তৈরি করে, আবার ছবির গানগুলো আলাদা আলাদা মিউজিক ডিরেক্টর তৈরি করে, এরকমটা আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে দেখা যাক না, বরবাদ ছবি টিজার এলে, মানে এই বৃহস্পতিবার টিজার আসছে, তখনই আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কি ঘটতে চলেছে। I think এমন গুজবাম্পস মোমেন্ট থাকবে জাস্ট সবাই ছিটকে যাবে। এটাই হওয়াটা দরকার, এটাই হওয়া উচিত। মানে বরবাদ যেই স্কেলের ছবি হতে চলেতে মানে চলেছে, সেই স্কেল অনুযায়ী ছবিটার অনেক পোটেনশিয়াল রয়েছে, অনেক দিক থেকে ভালো হওয়ার চান্স রয়েছে। কেন হবে না? এত কষ্ট করে সিনেমাটাকে বানানো হয়েছে। মেগাস্টারের চোট লাগা সত্ত্বেও মেগাস্টার কিন্তু একবারের জন্য সেদিনকে মানে যেদিন আর কি তার চোট লাগে সে কিন্তু প্যাক আপ হতে দেয়নি। তার মানে সিনেমাটার মধ্যে অবশ্যই মানে মেগাস্টার পুরো এমনভাবেই ঢুকে গেছে, এই সিনেমাটা কোথাও গিয়ে আলাদা রকমই আমাদের গুজবাম্পস দিতে চলেছে। এবং এই সিনেমায় শাকিব ভাইয়া মানে যেই লুকে আসতে চলেছে সেই লুকে আমরা জীবনও দেখিনি। যেই লুকটা তোমরা ফার্স্ট লুক মোশনে দেখেছো সেটাই তো একটা লুক না, মানে সেটাই শুধুমাত্র লুক নয়, আরও লুক আছে। দেখা যাক কি হয়, সেটা আমরা যখন সিনেমাটা দেখবো, সিনেমাটা যখন আসবে বা টিজার আসবে তখন আমরা একটু হলেও আভাস পাবো। টিজারে I think background score তো আমরা কিছুটা হলেও শুনতে পারবো। দেখা যাক কি হয়, হোপ ফর the best. আমি তো চাই ভালো রকমের BGM হোক এই সিনেমাটায়। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।